আজ বৃহস্পতিবার সামাজিক সচেতন নাগরিক মঞ্চের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি তিন নম্বর ব্লকের দক্ষিণ কাঁথি বিধানসভা দুরমুট গ্রাম পঞ্চায়েতের চাঁদবেড়িয়া বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বন্দেমাতরম ধ্বনির সার্ধশতবর্ষ অনুষ্ঠান। নাগরিক মঞ্চের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তাম্রলিপ্ত বিভাগ সহযোগী গৌরাঙ্গ খাড়া এবং বনমালী চট্টা হাই স্কুলের শিক্ষক অশোক বর্মন এবং অনুষ্ঠানের সভাপতি এবং বনমালী চট্টা হাই স্কুলের শিক্ষক অমিতাভ মণ্ডল।
শুধু এইটুকু নয়, স্বামীর জন্য স্ত্রীর কি কর্তব্য, কুলবধূ তার ওখানে থাকার কথা, কিন্তু তবুও সে সে সব কিছু ছেড়ে সন্ন্যাসিনীর বেশে স্বামীর সাথে জঙ্গলে যেতে পারে। এই শিক্ষা, এই পরম্পরা, এই পরিবার পদ্ধতি, এটা আমাদের সমাজে শেখাতে হবে। আমাদের সমাজে শেখাতে হবে জাতীয় পতাকা, তার প্রতি সম্মান, দেশ মায়ের প্রতি ভক্তি, দেশ যে জাতীয় সঙ্গীত তার প্রতি ভক্তি আমাদের শোনাতে হবে, সবাইকে শেখাতে হবে। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আজ দু হাজার ষোলো সালে আমি একবার ব্যাঙ্গালোরে গিয়েছিলাম একটা অল ইন্ডিয়া ক্যাম্পে, সেখানে আমরা একটা মিউজিকের অভ্যাসের ব্যাপারে।
বন্দে মাতরমের দেড়শো বছর, এটা নিয়ে প্রত্যেকটা অঞ্চলে আমরা এই কার্যক্রম করছি। এই কার্যক্রমের মধ্য দিয়ে আমরা বোঝাতে চাইছি যে বন্দে মাতরম একটি এমন একটি বীজ মন্ত্র যে দুশো বছরের ইংরেজ শাসনকেও পরাজিত করতে বাধ্য হয়েছিল এই বীজ মন্ত্রের মধ্য দিয়ে। আর তার এই দেড়শোতম বছরে আমরা বাংলার যে অশুভ শক্তির বিনাশ চাইছি এই বীজ মন্ত্রের মধ্য দিয়ে। বাংলার যে সমাজ পরিবর্তন, সেটা এই বীজ মন্ত্রের মধ্য দিয়ে আমরা মনে করি সম্ভব।
এখনো পর্যন্ত মানে এই বন্দে মাতরম দেড়শো বছর যে মূর্তি, এটা সাধারণত চোখে পড়ছে না, মানে মানুষের বা ছাত্র সমাজের ক্ষেত্রে বা শিক্ষা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ততটাই পালন করা নিয়ে ততটা কিন্তু উৎসাহ চোখে পড়ে না।
আর শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে চোখে পড়েনি, আমিও একটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছি। আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এটা করেছি এবং তার জন্য প্রচ্ছন্ন কিছু হুমকিও আমাদের পেতে হয়েছে। তো স্বাভাবিক বন্দে মাতরম আমরা করব, হুমকি তো খাবোই, কারণ ইংরেজ ইংরেজের সময়েও যারা বন্দে মাতরম আর উচ্চারণ করেছেন তাদেরকে গুলি খেতে হয়েছে, স্বাভাবিক আমরাও আছি ওর জন্য। আর আমরা প্রত্যেকটা জায়গাতেই কার্যক্রম করছি। আমাদের এই পার্শ্ববর্তী এলাকায় গতকাল আমরা মহিষাগোটে আমাদের প্রোগ্রাম ছিল, তার আগে সাবাজপুটে ছিল, আমরা এখানে দুরমুটেও পালন, গয়াগিরিতে আমরা করেছি, আজকে চাঁদবেড়িয়াতে করলাম, আগামীকাল আমাদের সিঞ্জনি লজে আছে। আমাদের এটা ইনডোর কার্যক্রম, আমরা এই ইনডোর কার্যক্রম করছি এবং এই ইনডোর কার্যক্রমে যারা আসছেন তাদেরকে সচেতন করার দায়িত্ব আমাদের এবং সেটা আমরা করছি।
বন্দে মাতরম বীজ মন্ত্রটি যেমন আনন্দমঠ উপন্যাসের একটি বীজ মন্ত্র ছিল, যেখানে ভারত মাতার পূজারী সন্ন্যাসীগণ বা সে অর্থে আনন্দমঠ উপন্যাসের সন্তানগণ, তারা এই বন্দে মাতরম ধ্বনিটি বীজ মন্ত্রের মতো করে তারা দেশ সেবায় এই মন্ত্রটি যেমন তারা উচ্চারণ করতেন সামনে মাকে বসিয়ে, এটি যেমন অরাজনৈতিক একটি বীজ মন্ত্র থেকে পরবর্তীকালে রাজনৈতিক প্রতিবাদের বীজ মন্ত্রে রূপান্তরিত হয়, ঠিক তেমনি আমরা একটি অরাজনৈতিক মঞ্চ তৈরি করেছি যার নাম সমাজ সচেতন নাগরিক মঞ্চ। এই সমাজ সচেতন নাগরিক মঞ্চের আহ্বানে আমরা সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব, দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আহ্বান করেছিলাম এই বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে এই চাঁদবেড়িয়া হাই স্কুলে। তাই আমরাও চাইছি এই সমাজ সচেতন নাগরিক মঞ্চ একটি অরাজনৈতিক মঞ্চ মঞ্চ থেকে আগামী দিনে বন্দে মাতরম ধ্বনির মতো, বীজ মন্ত্রের মতো বৃহত্তরভাবে দেশমাতার, বঙ্গমাতার পূজা করার জন্যে আমরা সবাই প্রস্তুত। তাই আগামী দিন এই বঙ্গমাতার উপরে যে কোনো রকমের অন্যায় অবিচারে এই সমাজ সচেতন নাগরিক মঞ্চ সবাইকে নিয়ে তার প্রতিবাদ করবে।